সেনাবাহিনীতে যাওয়ার কথা ভাবছে, তাদের উদ্দেশ্যে তুমি কিছু কথা বলবে? যেমন মাঠ মেডিকেল পরীক্ষা নিয়ে কোনো কথা?
হ্যাঁ, পরীক্ষার পাশাপাশি মেডিকেল টেস্টটা করিয়ে রাখা দরকার। যদি আগে কোনো পয়েন্ট ধরা পড়ে বা কোনো যদি সমস্যা থাকে, সেই সমস্যা নির্মূল করার পর মেডিকেলে ফিট হওয়া যাবে।
হুম,
কিন্তু পরীক্ষা পাস করার পর যদি সমস্যা সমাধান না করা হয়, তাহলে এমনি তখন বাদ যাবে, তখন কোনো ফল পাওয়া যাবে না।
ফল পাওয়া যাবে না।
তার আগে মেডিকেলটা করিয়ে মানে উপচার করা সব থেকে বেস্ট হবে।
হুম। জয়ন্তরাজ ফ্রেশ SSC GD recruitment 2025 এই মুহূর্তে কিন্তু আমাদের ফ্রি মেডিকেল সেন্টারে। তোমার বাড়ি কোথায়?
খেরুয়া, পূর্ব বর্ধমান।
বর্ধমানে। তোমার নাম কি?
রাহুল ধারা।
যারা মেডিকেল করেনি বা এখন যারা ভালো নাম্বার পেয়ে আছে, সো অনেকেই কিন্তু 2024-এ আনফিট হয়ে গেছিলো ভালো নাম্বার থাকা সত্ত্বেও, তাই তো?
যেমন আমি আমার আগে ছিল 124.47।
যেমন তুমি, তোমার নাম্বার কত ছিল?
আমি একটা হাইড্রোসিল বা ভেরিকোসিলের একটা পয়েন্টের জন্য আনফিট হয়েছিল, মানে ওরা দিয়েছিল।
আচ্ছা, আনফিট হয়েছিল। আমার এখানে যোগাযোগ হয়েছিল কিন্তু 6 দিন আগে বলে আসা হয়নি।
হ্যাঁ,
আচ্ছা, যদি কিছুদিন আগে জানতে তাহলে তুমি মেডিকেলটা ট্রিটমেন্ট নিয়ে যেতে পারতে, তাই তো?
পাস হয়ে যেত। হুম হুম।
যাক, এবারে তোমার কত নাম্বার হয়েছে?
এবারে 120-র কাছাকাছি।
120-র কাছাকাছি নাম্বার আছে।
আচ্ছা।
তো অবশ্যই মেরিট লিস্ট হয়ে যাবে। যারা ভিডিওটা দেখছো এসএসসিজিডির সম্পর্কে, সো এটা বলবো যে এবার কিন্তু আগের বারের মতন অনেকে কিন্তু ভালো রেজাল্ট করতে পারেনি, একটু নাম্বার কিন্তু ডাউন আছে, কোশ্চেন টাফ হয়েছে, এবারে ভ্যাকেন্সিটাও বাড়বে।
না, এবারে কোশ্চেন টাফ হয়েছে প্রচুর।
হ্যাঁ, আর এবার কিন্তু তোমার কাট আপটা অনেকটা কমে আসবে। আচ্ছা, আমাদের এখানে যে মেডিকেল করা হয়েছে, তুমি তো মেডিকেল আনফিট হয়েছে ওখানে, তাহলে মেডিকেল তুমি করেছিলে, তো ওখানকার মেডিকেল এখানকার মেডিকেল সম্পর্কে কেমন একটু জানাবে?
হুম। হ্যাঁ, তার থেকে অনেক বেটার। মানে ওখানে যেসব পয়েন্ট, হ্যাঁ, তার থেকে ওখানে যে মানে যেসব পয়েন্টগুলো এখানে দেখা হয়েছে, এত পয়েন্ট ওখানে দেখা হয়নি।
একটু জোরে বলবে? হুম
তারপর বিশেষ মানে যে টিপস, মানে এই করলে এটা হবে, এই প্রবলেমে এই সমাধান, এগুলো একদিক থেকে সুবিধা।
হুম হুম হুম
তারপর আগে থেকে যদি আমরা কোনো রকম প্রিকশন নিতে পারি, তাহলে মেডিকেল আনফিট হবো না, ফিট হতে পারবো, এই একটা সুবিধা, কনফিডেন্স থাকে।
হুম ফুল কনফিডেন্স থাকে। আচ্ছা, এখন ডিফেন্স বা এই যে সেনাবাহিনীতে শারীরিক চাকরি করতে গেলে শুধু কিন্তু পরীক্ষা ভালো নাম্বার থাকলে হয় না, তার সঙ্গে পরীক্ষা প্লাস হচ্ছে ফিজিক্যাল মেজারমেন্ট, রানিং আর তোমার সবশেষ কিন্তু মেডিকেল, তাই তো?
হুম। মেডিকেল।
এখানে যে কোনো একটা জায়গায় যদি প্রবলেম থাকে, যদি কারোর চেস্ট প্রবলেম থাকে তাহলে কিন্তু নেবে না, যদি কারোর রান ফেল হয় তাহলে তো চাকরি পাবে না। আবার ঠিক সমপরিমাণ মেডিকেল, তাই তো?
হুম।
140 পেয়েছে তাদের কোনো লাভ হবে না যদি মেডিকেল আনফিট হয়ে যায়।
মেডিকেল আনফিট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তোমাদের ওখানে যে মেডিকেল হয়েছিল স্যারেরা, সো আমার এখানে আবারও জিজ্ঞেস করছি, আমার এখানে মেডিকেল তার থেকে কি বেশি করা হয়েছে না কোনো কম করা হয়েছে?
হ্যাঁ, তার থেকে বেশি।
বেশি করা হয়েছে,
ওখানে এখানে অনেক পয়েন্ট দেখা হয়েছে, যে পয়েন্টগুলো ওখানে দেখেনি।
দেখেনি।
হুম।
আচ্ছা, আর আমার এখানে যে মেডিকেল করার পরে তোমার আমাদের এখানে যে ব্যবহার কিংবা আমাদের হুম
না, সব ঠিকঠাক, কোনো থাকা খাওয়া কোনো অসুবিধা নেই, সব দিক থেকে মনোরম পরিবেশ।
আমাদের পরিবেশ ভালো, তাই তো?
হুম। সব ঠিকঠাক।
আচ্ছা, এখানে কোনো চিটিংবাজি বা কোনো রকম নেই তো?
না না, চিটিংবাজি কিছু নেই এখানে, একদম সব কিছু সাচ্চা, যেটুকু প্রবলেম সেটুকু সমাধান দিয়ে উপচার করে।
হ্যাঁ, আমার আচ্ছা আচ্ছা, আমাদের এটা ফ্যামিলির মধ্যে, এটা কোনো এমনটা নয় যে ঘর ভাড়া অনেক কিছু।
হ্যাঁ, ফ্যামিলির মধ্যে। না না, ওসব কিচ্ছু না।
হুম। আচ্ছা, অনেকে হয়তো ভাবছে যে এসএসসিজিডির মতন মেডিকেল হবে তো?
আমি বলছি এসএসসি জিডির থেকে খুব ভালো মেডিকেল হচ্ছে এখানটায়। আমি বলছি তোমাদের, আমি নিজে মেডিকেল করেছি তবুও এসছি কেন?
হুম
আমি ডাইরেক্ট ফিট হয়েছিলাম তবু এসছি কেন?
হুম হুম
যে না আমি যাই, যদি কিছু পয়েন্ট থাকে। আমি নিজে মেডিকেল করলাম এক্ষুনি, এখানটায় যথেষ্ট, অর্থাৎ মেডিকেলের জন্য যত কিছু যা সরঞ্জাম লাগে সব কিছুই আছে এখানটায়, আমি এটা বলতে পারি।
হুম হুম।
আমি আর্মি মেডিকেল করিনি, কিন্তু SSC GD করেছি।
হুম। হুম।
SSC GD medical যথেষ্ট হার্ড হয়, হয় না নয় যে আমি গেলাম মেডিকেল করলাম চলে এলাম, না, হার্ড হয়।
হুম। হুম। হুম।
তোমরা এসে করে যাও, এখানটায় যথেষ্ট সব কিছু জিনিসই ভালো আছে।
সর্বশেষ যারা মেডিকেল করিনি বা রিক্রুটমেন্ট সম্পর্কে যারা মানে ডিফেন্সে যাওয়ার কথা ভাবছে, সেনাবাহিনীতে যাওয়ার কথা ভাবছে, তাদের উদ্দেশ্যে তুমি কিছু কথা বলবে? যেমন মাঠ মেডিকেল পরীক্ষা নিয়ে কোনো কথা?
হ্যাঁ, পরীক্ষার পাশাপাশি মেডিকেল টেস্টটা করিয়ে রাখা দরকার। যদি আগে কোনো পয়েন্ট ধরা পড়ে বা কোনো যদি সমস্যা থাকে, সেই সমস্যা নির্মূল করার পর মেডিকেলে ফিট হওয়া যাবে।
হুম।
কিন্তু পরীক্ষা পাস করার পর যদি সমস্যা সমাধান না করা হয়, তাহলে এমনি তখন বাদ যাবে, তখন কোনো ফল পাওয়া যাবে না।
ফল পাওয়া যাবে না।
তার আগে মেডিকেলটা করিয়ে উপচার করা সব থেকে বেস্ট হবে।
হুম। আচ্ছা, আমাদের এখানে কত টাকা নেওয়া হয় মেডিকেলের জন্য?
মেডিকেলের জন্য 2000 টাকা।
আচ্ছা, আর অনেকটা হেল্পফুল তো?
হ্যাঁ,
আচ্ছা, সামান্য 2000 টাকার জন্য যারা মেডিকেল আগে জানিনি বা করিনি, হ্যাঁ, দেখা যাচ্ছে এমন ছেলে কিন্তু একটা বছর নষ্ট হয়ে গেছে, পুরো বেকার হয়ে গেছে।
আমারই হয়েছে।
হ্যাঁ, যেমন তোমার এই এতদিন কিন্তু চাকরি করতে, কিন্তু তুমি যদি এটা জানতে তাহলে কিন্তু আজকে ওই 2000 টাকাটাই তোমার জীবনের একটা সার্ভিস লাইফ দাঁড়িয়ে যেত, তাই তো নাকি বলো?
হুম।
হ্যাঁ, আমরা সবাইকে হেল্প করতে চাইছি যাতে সবাই যেন সুস্থভাবে গিয়ে চাকরি পায়। একটা গরিব মানুষ ছেলেরা আমাদের ডিফেন্সে বেশি যায় আমাদের রাজ্যের, আমাদের দেশে। সো আমাদের এখানে থাকা খাওয়া দাওয়া সব কিছু ব্যবস্থা আছে, কোনো পয়সা নেওয়া হয়নি তো?
সব কিছু ঠিকঠাক, কোনো অসুবিধা নেই।
কোনো পয়সা নেওয়া হয়নি তো থাকা খাওয়া দাওয়ার জন্য?
সব বাড়ি, না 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 না, সব এমনি ফ্যামিলির মতনই।
আচ্ছা, ওকে, thank you.
হুম।
আর তোমাকে যেভাবে বলেছি, আমি ডাক্তারের নাম্বারও দিয়েছি, তুমি সেইভাবে নিজেকে তৈরি করো।
হুম। আচ্ছা।
আর গতবারে তুমি আনফিট হয়েছিলে, কোনো রকম তার নিয়ে দুঃখ করার দরকার নেই, প্রবলেম থাকলে সমাধান করতে হবে, এই মানসিকতা নিয়ে চলো, অবশ্যই পাশ করবে।
আচ্ছা।
আরেকটা কথা, পাশে অনেকে অনেক কিছু বলবে, সেটা কোথায় কান দেবে না, কারণ তোমার লাইফ তোমার কাছে। সবসময় মনে রাখবে যে লোকের খারাপ কথাই তোমার আশীর্বাদ হয়ে দাঁড়াবে।
হুম।
ঠিক আছে? Okay, thank you, তুমি ভালো থেকো।
Thank you. আচ্ছা, ভালো থাকবেন সবাই।
হ্যাঁ।